নেক ফয়েজ আল্লাহ তাআলা নসিব করেন। সেই আহলে বায়াতের প্রেম, মহাব্বত, ইশক তার ভিতর থেকে বহিঃপ্রকাশ ঘটেছে। তিনি আহলে বায়াতের প্রেমে মহাব্বতে তিনি 5005 টাকা ওয়াদা করেছেন। জোরে বলুন মারহাবা, জোরে বলুন না মারহাবা। নারে তাকবীর, নারে তাকবীর। অনেকে 150, 200 করে দান করছে, আল্লাহ কবুল করেন, বলো আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বলো আল্লাহুম্মা আমিন। একটু দোয়া চাই, আল্লাহুম্মা আমিন। দানকে কবুল করে নিন, দো জাহানে দিন, মনের নেক আশা আরজুগুলো কবুল করে নিন। আমার আল্লাহ, তোমার এক বান্দা আহলে বায়াতকে ভালোবেসে 5005 টাকা দান করলো মাবুদ। আহলে বায়াতের রুহানি নেক নজর, নেক ফয়েজ নসিব করে দিন। কাল কিয়ামতের দিনে আহলে বায়াতের সঙ্গে জান্নাতি বানিয়ে দিন, হাসর করুন মাবুদ আল্লাহ। আমার আল্লাহ, আমার মাবুদ, আমার রব, আমার স্রষ্টা, মালে সম্পদে বরকত দিন, কাজে কারবারে উন্নতি দিন। যে নিয়ত করে দান করেছে, নিয়তকে কবুল করে নিন, সংসারে হেফাজত করুন, বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করুন। দিদারে কাবা, দিদারে মদিনার মেহমান বানিয়ে দিন, আমিন। আর কেউ আছেন এরকম? আর কেউ আছেন? 2000, 3000, 5000 থাকলে বলে, এক্ষুনি মোনাজাত করবো বাপ, তাড়াতাড়ি, আর দেরি করবো না, এক্ষুনি মোনাজাত করবো। আরিয়ান সাহেব, মাশাআল্লাহ, 2000 টাকা, 2005 করতে বলবেন, 2005, জোরে বলুন মারহাবা। 5 5 টাকা করে বলবেন। বাবু সাহেব 1000 টাকা, সব 1005, সব আহলে বায়াতের নিয়ত আমি নিচ্ছি, এই জন্য পাক পাঞ্জাতনকে ভালোবেসে পাঁচটা জুড়ে দিচ্ছি। সব পায়ে যা দেবেন 5 টাকা দিয়ে দেবেন একসঙ্গে। 1005 টাকা বাবু সাহেব, জোরে বলুন মারহাবা, বলুন না মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আর কেউ থাকে তাড়াতাড়ি বলেন, দেরি করবেন না, এখনই মোনাজাত করবেন। মাশাআল্লাহ, আর কেউ আছেন? যদি থাকেন আমাদের হাজী সাহেব, আল্লাহ কবুল করেন। আর কে আছেন গো? তাড়াতাড়ি বলেন, দোয়া চাইবো, মোনাজাত হবে। মাশাআল্লাহ, অনেক সাহায্য সহযোগিতা করছেন, এর আগেও করেছেন, 5 দিন ধরে করেছেন, আজকেও করলেন। আমার মায়েরা ওখানে খাতায় লিখেছে না লেখায়নি গো? লেখাচ্ছে এখনো? হবে। আসাদুল সাহেব 2005 টাকা, জোরে বলুন মারহাবা, মারহাবা।
আরো 500-700 টাকা একজন দিয়ে গেল, আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। দোয়া চাই মাবুদ আল্লাহ, যে যা নিয়ত করে দান করেছে মাবুদ, তুমি সবই জানো, অন্তরের খবর তোমার জানা আছে। ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর। আমার আল্লাহ, দানকে কবুল করে নিন, দু জানে দিন, হায়াত কিসমত দারাজ করে দিন, শরীরকে সুস্থ রেখে দিন, কাজে কারবারে উন্নতি দিন, হালাল তিজারতে ব্যবসা বাণিজ্যে উন্নতি দিন, মনের নেক আরজুগুলো কবুল করো, হায়াতে তাইয়্যিবা দান করে দিন, শরীরকে শিফা দিন, মনের নেক আরজুগুলো কবুল করো, সংসারকে সুখময় করে দিন, কাজে কারবারে উন্নতি দিন, বাপকুল মাকুল শ্বশুরকুল শাশুড়ি কুলে সওয়াবখানা পৌঁছে দিন, এত সম্পদে বরকত দিন, দিদারে কাবা, দিদারে মদিনার মেহমান দাদাদের নসিব করে দিন, আমিন। আর কেউ আছেন? থাকলে বলেন তাড়াতাড়ি করে, এ করে মোনাজাত করব। মাশাআল্লাহ।